আসসালামু আলাইকুম। যারা ডিজাইন ফোম কাভারগুলো আমাদের থেকে নিতে চান অথবা ফুল সেট নিতে চান, এখানে দেখেন একটা সেট কিন্তু সাজানো আছে। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইনে করা, একটু দেখাই দেন সাইড থেকে। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইনে কাভারটা করা। এটা হচ্ছে আপনার শ্যানেল কাপড়ের কাভার। এটা শ্যানেল কাপড়গুলো কিন্তু আপনার অনেক মোটা হয়ে থাকে। আপনার একটু দেখাই দেই, শ্যানেল কাপড় যেগুলো, শ্যানেল কাপড়ে কিন্তু আপনার কাপড়গুলো কিন্তু আপনার হেভি কাপড় এবং চেন রানারটা দেখেন, চেন রানারের কোয়ালিটি ভালো হবে। আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু ওভারলক করা থাকে, ওভারলক করা থাকে। এই যে দেখেন কাপড়গুলো কিন্তু ওভারলক করা। আর এই কাপড়গুলো শ্যানেল কাপড় যেগুলো, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এগুলো কিন্তু রং কস ভুসকা এগুলো গ্যারান্টি থাকে। প্রত্যেকটা কাপড়েই শ্যানেল কাপড় যেগুলো রং কস ভুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর উপরে দেখেন একটা ম্যাট সেট কিন্তু সাজানো আছে, একটা ম্যাট সেট সাজানো। ম্যাট সেটে কি কি থাকবে একটু দেখাই দিব। আপনার ম্যাট সেটে থাকবে হচ্ছে পিছনে পাঁচটা রুমাল, এই যে রুমালটা আছে পিছনে পাঁচটা রুমাল থাকে, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, এই পাশে একটা আছে ওই পাশে একটা আছে, দুইটা সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। টোটালি এখানে যে তেরো পিসের ম্যাট সেটটা আছে এই সেটটার দাম পড়বে অনলি চার হাজার দুইশো টাকা। আর যে কাভারটা আছে আপনার ম্যাটের নিচে যে কাভারটা আছে শ্যানেল কাপড়, এই কাভারটা দিয়ে আপনার ডিজাইন ফোমে ডিজাইন ফোমে দশ পিস কাভারের দাম পড়বে অনলি নয় হাজার টাকা। আপনারা যে ডিজাইনেই নেন, অনেকে চিটাগাং ডিজাইনও নেয়, চিটাগাং ডিজাইন এবং ক্যাটালগ ডিজাইনের কাভারগুলো কিন্তু একই প্রাইজের মধ্যে আসে। তার মধ্যে আপনার ফোম কাভারের দাম পড়বে নয় হাজার টাকা, ম্যাটের দাম পড়বে চার হাজার দুইশো টাকা। আর ফোম আপনারা আমাদের থেকে সোয়ানের আপনার বিভিন্ন ক্যাটাগরির ফোম আছে, যেমন সোয়ান কমফোর্ট আছে, সোয়ান সুপার আছে, সুপার এক্সট্রা আছে, এক্সক্লুসিভ আছে, যে কোনো ফোমই আমাদের থেকে নিতে পারবেন। তো যারা ফুল সেটটা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু এই কাভারের ভিতরে যে বালিশটা থাকে, কুশন বালিশটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। যারা আমাদের থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ইনবক্সে নক করবেন।